আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্ট, আমি এখন তোমাদের সামনে তিন দশমিক এক অধ্যায়ের একের ক আর খ এর সমাধান করব। তিন দশমিক এক অধ্যায়ের এক নম্বরে কি বলছে? বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা। তাই আমরা সূত্রের সাহায্যে এখন বর্গ নির্ণয় করব। এখন সূত্রের সাহায্যে আমরা বর্গ নির্ণয় করতে প্রথমে আমাদেরকে এটাকে বর্গ করতে হবে। তাই ক নাম্বার আমি এখানে আগে প্রশ্ন উঠিয়ে রাখলাম। এবার দেখো আমি সমাধানটা করি। প্রথমে দেওয়া আছে এখানে two A plus three B, বর্গ করতে হবে কীভাবে? এটা হোল ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার, ব্যাস এই হয়ে গেল আমাদের বর্গ। তো এখন এটার বর্গ তো এখন কিসের মতো দেখা যায়? এটা আমাদের একটা সূত্র জানা আছে বর্গ নির্ণয়ের জন্য, সূত্র আছে একটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র equal A square plus two A B plus B square. এখন এই টু এ কে যদি আমরা এ ধরি আর থ্রি বি কে যদি আমরা বি ধরি, তাহলে কি দাঁড়ায় এখন A plus B whole square. A plus B whole square সূত্র কি জানি আমরা? A square plus two A B plus B square. A square A কোনটা আমাদের two A, A square plus সূত্রে টু এ বি, বি কোনটা আমাদের three B plus B square. এখন দেখো এই স্কোয়ারটা এই ব্র্যাকেটের ভিতরে সবগুলোর উপরে, ব্র্যাকেটের ভিতরে সবগুলোর উপরে হলে টু এর উপরে স্কোয়ার, টু এর উপরে স্কোয়ার মানে টু দুইটা, টু ইন্টু টু গুণ করলে হয় ফোর। তাহলে টু এর স্কোয়ার বদলে দিতে পারি আমরা ফোর, আর এ এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস দুই দুগুণা চার, তিন চারা বারো, বারো এ বি প্লাস থ্রি আর বি এর উপরে স্কোয়ার আছে, থ্রি এর উপরে স্কোয়ার মানে থ্রি কয়টা? দুইটা, থ্রি গুণন থ্রি সমান সমান গুণ করলে হয় নাইন। তাহলে থ্রির বদলে দিতে পারি আমরা এখানে নাইন আর বি স্কোয়ার, ব্যাস এই হয়ে গেল আমার কয়ের অ্যান্সার। আর দেখো আমাদের খ নাম্বার, খ নাম্বার আর ক নাম্বার একই রকম, একই রকম সূত্র। তো এখানে লিখলাম প্রথমে আমাদের বর্গ করতে হবে X square plus two by Y square, এই হয়ে গেল আমাদের বর্গ। এখন সূত্র কি দ্বারা প্রথমে এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি আর টু বাই ওয়াই স্কোয়ারকে আমরা বি ধরলাম। আমি এ বি এ আর বি তোমাদের বোঝার ক্ষেত্রে ব্যবহার করছি, তোমরা এগুলো দিও না। তাহলে সমান সমান কি দ্বারা আমাদের সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি এ স্কোয়ার, এ কোনটা আমাদের এক্স স্কোয়ার হোল স্কোয়ার, এটা হলো আমাদের এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি, বি কোনটা two by Y square, two by Y square plus B square, two by Y square whole square, এই হলো আমাদের সূত্র। তাহলে A square plus two A B plus B square. এখন যোগ বিয়োগ করলে কি হয় আমাদের, দেখো তো এই এক্স এর উপরে পাওয়ার আছে টু, উপরে পাওয়ার আছে টু, এখানে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, এক্স এর উপরে পাওয়ারটা শুধু গুণ হবে, তাহলে গুণ হলে কি হয় এক্স থাকবে আমাদের, পাওয়ারে গুণ করলে দুই দুগুণা চার, তাহলে x to the power four plus দুই, এই টু আর এক্স এর নিচে আমাদের মনে মনে ওয়ান আছে, আমি বোঝানোর জন্য তোমাদেরকে লিখে দিলাম, তোমরা লিখবা না। তাহলে এখানে আমাদের ওয়ান আছে, তাহলে কি আকারে আছে, এই চিহ্নটা আমাদের গুণ আকারে আছে, তাহলে নিচেরটা দিয়ে নিচেরটা গুণ হবে ওয়াই স্কয়ার, আর উপরটা দিয়ে উপরটা গুণ হবে, তাহলে দুই দুগুণা চার, আর এক্স সাথে আছে কি আমাদের এক্স স্কয়ার প্লাস, আবার একই রকম এই স্কয়ারটা নিচের ভগ্নাংশের দুইটার উপরে আছে, তাহলে দুইয়ের উপরে আছে কত হবে দুই দুগুণা চার, নিচে আছে আমাদের এই পাওয়ারটা আর এই পাওয়ারটা গুণ হবে, ওয়াই থাকবে, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হলে y to the y to the power four. তাহলে এখানে আর আমাদের কিছু করার নাই, এটা হলো আমাদের নির্ণয় অ্যান্সার।